হাদিসের রাবি হচ্ছে ইমরান বিন হুসাইন, তিনি বলেন, জুহাইনা কাবিলার একটা মহিলা আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীকে এসে বলছেন, নবী আমার, আমি বিরাট বড় গুনাহ করেছি, বিরাট বড় পাপ করেছি গো নবী, এমন বড় পাপ করেছি, সেই পাপের ক্ষমা আমাকে হবে কি হবে না? সেই পাপটার জন্য আপনার কাছে এসেছি নবী গো, আমাকে রজম করে দেন, আমাকে শেষ করে দেন। কেননা সেই মহিলাটা হলো বিবাহিত মহিলা। ওই বিবাহিত মহিলা একটা লোকের সঙ্গে জেনা করেছে, অবৈধ কাজে লিপ্ত হয়েছে। ওই অবৈধ কাজে লিপ্ত হওয়ার কারণে বিশ্বনবীর কাছে আসলেন, নবী আমার, এই জেনা করার কারণে আমার গর্ভে সন্তান আছে গো নবী, আমার গর্ভে সন্তান আছে নবী আমার। আর কিয়ামতের আযাব, জাহান্নামের আযাব কত কোটি গুণ বেশি বলার সীমানা নবী আমার। এই দুনিয়া থেকে শেষ হয়ে যাব, নিস্তেনাবুদ হয়ে যাব গো নবী। তাই দয়া করে আমাকে শাস্তি দেন।